الحمد لله رب العالمين الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র জুমা আদায়ের পর আরেকটি মসজিদ নির্মাণের উদ্বোধনে আসতে পেরেছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব সারা বিশ্বের মুসলমানদের জন্য, সবার জন্য, বিশেষ করে এই পবিত্র ঘর যাদের উসিলায় হচ্ছে তাদের জন্য, তাদের সবার জন্য দোয়া করব আলহামদুলিল্লাহ। আর আপনি কিছু বললে বলতে পারেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে প্রচন্ড রোদ, বেশি কিছু বলার নাই, শুধু বলবো মসজিদ আল্লাহর ঘর, আমরা সবাই মিলে এটা সহযোগিতা করব। এখানে কে কোন ব্লকে থাকে সেটা বড় কথা না। সাগুফতাতে একটা মসজিদ হয়েছে, যার সাধ্য আছে যেটুকু পারেন, এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন, সবাই এখানে ডোনেশন করবেন। আর ডোনেশন না পারেন, একটা ভালো কথা বলে, একটা সৎ উপদেশ দিয়ে অন্তত মসজিদটা দেখে যায়, মসজিদের নির্মাণের তদারকি করে সহযোগিতা করেন। আল্লাহ আমাদের এই সকল প্রচেষ্টাকে যেন আল্লাহ কবুল করে। আমরা কোনো মত, দল, কোনো মতভেদ রাখবো না। আল্লাহর ঘর মসজিদ যেন আমরা নামাজের উপযোগী হয়। আর মসজিদ কমিটিকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, মনির সহ যারা আছেন, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের সুইটেবল টাইমে আমি নিজামবাসী আপনাদের সাথে বসবো। আপনাদের কোনো পরিকল্পনা, আমাদের শেয়ার, আমাদের কোনো সহযোগিতা লাগলে আমরা করব সোসাইটির পক্ষ থেকে। মানে যে কোনো সময় আপনারা আসেন, বসে পড়বেন। আর একটা টাইম লাইন দিয়া মসজিদের নামাজ শুরু করতে হবে, বাকিটা পরে।
জি জি
আর পরে সৌন্দর্য যত মেকআপ আছে আমরা করব। ফার্স্ট স্টার্টিং হচ্ছে আমরা নব্বই দিনের ভিতরে নামাজ শুরু করব, এইটা মাথায় রাখতে হবে, আমরা ওইভাবে আগাবো।
জি জি
আল্লাহর ঘর আল্লাহ, এটা শুরু যেমন করবে, হেফাজত আল্লাহ করবে।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় এটা সময় নাই, আমরা শুধু দোয়া করব। এটাই সবার কাছে আমার অনুরোধ, কোনোভাবেই এটা নিয়ে তর্ক করা যাবে না, বিতর্ক করা যাবে না। শুধু আমাদের সবার একটা চেষ্টা, এই মসজিদটা নির্মাণ হবে, আমরা নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করেন হুজুর, ইনশাআল্লাহ।
اللهم أنت السلام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
আমিন।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা
আল্লাহ তাআলা পবিত্র জুমাবারে জুমার নামাজের পর আল্লাহ তাআলা তোমার আরেকটি ঘর নির্মাণ কাজ শুরু হয়ে যাচ্ছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বিশেষ করে যারা এর উদ্যোগ নিল, যারা জায়গা জমি দিল, টাকা পয়সা দিল, সবাইকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা সবাইকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, এই মসজিদ নির্মাণে তোমার কুদরতি সাহায্য আমরা কামনা করছি মাবুদ। আয় আল্লাহ তাআলা তোমার রহমতের ফেরেশতার মাধ্যমে তুমি সবকিছু আঞ্জাম দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা সকল ভাজের ভালো কাজের মধ্যেও দু একজন খারাপ হতে পারে মাবুদ, দয়া করে আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে ফিলিস্তিনের মানুষদেরকে, মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও মা।
আমিন।
আয় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই তার ভাইকে রেখে পালিয়ে যাবে, বন্ধু তার বন্ধুর কোনো খোঁজ খবর নেওয়ার হুঁশ থাকবে না, সেই দিন এই মোনাজাত আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়।
या रब करम तो अगर करे हो बात दे जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা এই মসজিদের কাজে যেন আমরা সবাই সহযোগিতা করতে পারি সেই ঈমান দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর, আপনি আর আলী হুজুর একটা কূপ দিয়ে দেন। হুজুর।